সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর নতুন বছরের প্রথম দিন তোমাদের সবাইয়ের ভালো কাটুক এটাই কামনা করি। তো আজকে যেহেতু প্রথম দিন পহেলা বৈশাখ, তো আমরা বেরিয়ে পড়েছি একটু ঘুরু ঘুরু করতে। আর কোথায় যাচ্ছি সেটা কিন্তু ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাবে। তো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে আমরা চলে এসেছি ঐতিহাসিক শহর ক্যানিং। তো ক্যানিং ব্রিজে যাব প্রথমে। দেখো ঐতিহাসিক শহর ক্যানিং, তোমরা সেটা দেখতেই পেলে। আর আমরা এখন ব্রিজের মুখে উঠবো, তো সেই রাস্তাটার ছবি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দুদিকে মাঝখানে রাস্তা আর নদী দুদিকে দেখতে পাচ্ছ। দুদিকে বলাটা ভুল, নদীর মাঝখান দিয়েই ব্রিজটা চলেছে, তো চলে গেছে। আর সেই ব্রিজটাই আমি তোমাদেরকে দেখাবো। তো তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আরও অনেক অজানা তথ্য বা জায়গা তোমাদেরকে দেখাবো। তোমরা হয়তো অনেকেও জানো, আবার অনেকেও জানো না। যারা জানো না তারা আমার ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখো, স্কিপ না করে। তো বন্ধুরা, আমরা এখন ক্যানিং ব্রিজের উপর আছি। তো ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ব্রিজটা এত সুন্দর লাগছে, এত মনোরম লাগছে, তোমরা না এলে সত্যি বুঝতে পারবে না। তো এই মানে এটা উপভোগ করার জন্য অবশ্যই কিন্তু তোমাদের একবার আসতে হবে। আর আমরা ওখান থেকে চলে এসেছি লর্ড ক্যানিংয়ের বাড়ি। আর এখানটায় এসে দেখছি এত সুন্দর, মানে সত্যি সেটা বলে বোঝাতে পারবো না, তোমরা না এলে বুঝতে পারবে না। আর হ্যাঁ, লর্ড ক্যানিংয়ের বাড়ি আসতে হলে তোমাদেরকে আগে কিন্তু ক্যানিংয়ের থেকে দু কিলোমিটার আগের রাস্তা বাঁ দিকে ঢুকে গেছে, সেই রাস্তায় ঢুকতে হবে। ঢুকে কিন্তু লর্ড ক্যানিংয়ের বাড়িতে আসতে হবে। আমার ভিডিওর মধ্যে সব দেয়া রয়েছে ঠিকানা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই সবটা জানতে পারবে কেমনভাবে আসতে হয়, কিভাবে আসতে হয়। বন্ধুরা, লর্ড ক্যানিংয়ের বাড়ি ফেলে এই যে খাড়িগুলো দেখতে পাচ্ছ, তো আগে লর্ড ক্যানিংয়ের বাড়ি সেটা তোমাদেরকে দেখাবো, সেটা ভিডিওর মধ্যে আছে, তোমরা দেখতে পাবে। আর এই যে খাড়িগুলো দেখতে পাচ্ছ, এটা কিন্তু অসম্ভব সুন্দর। আর এখানে কিন্তু তিনখানা ব্রিজ করেছে, পুল করেছে মেন খাড়িগুলোর মাঝখান দিয়ে। আর এটা দেখ দেখতে পাচ্ছ সুন্দরবনের জঙ্গল, এক মানে সুন্দরবনের জঙ্গলের একটা অংশ বলতে পারো, এক টুকরো সুন্দরবন। এত সুন্দর লাগছে, এত মনোরম লাগছে, যেটা এখানে না এলে কেউ বুঝতে পারবে না জায়গাটা কত সুন্দর। আর আমি যেহেতু এসছি, প্রথমবার এসছি, আমার এত ভালো লাগছে সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। তাই তোমাদের সবাইয়ের কাছে অনুরোধ রইল, তোমরা যদি কেউ আসতে চাই অবশ্যই একবার লর্ড ক্যানিংয়ের বাড়ি এসো, ক্যানিং থেকে ঠিক আগে।
বন্ধুরা, এটা কিন্তু পুরোটাই জঙ্গল, পুরোটাই জঙ্গল সুন্দরবনের। অসাধারণ জায়গা ঘোরার জন্য। আপনারা যদি মনে করেন যে লং ড্রাইভে যাব, একটা সুন্দর জায়গায় যাব, তাহলে অবশ্যই চলে আসতে পারেন ক্যানিং হেলিকপ্টার চার মাথার মোড়, যেখান থেকে লর্ড ক্যানিং এর বাড়ি। আর তারপরে এই দুটো ব্রিজ।
বন্ধুরা, এই যে সূর্যাস্তের মানে দৃশ্যটা, এটা খালি চোখে মানে সরাসরি দেখা যে কতটা সুন্দর সেটা সত্যি ভাষায় প্রকাশ করার বাইরে। এত সুন্দর লাগছে, এত অপরূপ লাগছে, দুদিকে খাড়ি আর তার মাঝখানে জঙ্গল, নৌকো, সূর্য, মানে সব মিলিয়ে একেকার হয়ে গেছে। প্রাকৃতিক সৌন্দর্য যদি কেউ উপভোগ করতে চাও তাহলে অবশ্যই একবার এখানে চলে এসো। ক্যানিংয়ের মাঝে এত সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য আছে সেটা আমি না এলে বুঝতেই পারতাম না, মানে এত।
আমার হাজবেন্ড কিন্তু নিচে নেমে দাঁড়িয়ে আছে ফটো তুলবে বলে, দেখো তো একদম কতটা নিচে নেমেছে ব্রিজ থেকে। আর অসাধারণ লাগছে বন্ধুরা, কি বলবো। আপনারা যদি সত্যি কেউ আসতে চান তাহলে অবশ্যই কিন্তু হ্যাঁ হ্যাঁ অবশ্যই কিন্তু আসতে পারেন, মন কিন্তু ভরে যাবে। আর আমরা কিন্তু একদম তিন নম্বর ব্রিজে আছি। সেকেন্ড ব্রিজ থেকে জঙ্গলটা দারুণ লাগে। আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো ওখানে একটা বোটও আছে। এই দেখো এখান থেকে না পুরোটা জঙ্গল, আর এই দেখো নিচে একটা নৌকো দেখতে পাচ্ছ। এখানে যখন জোয়ারের সময় জল আসে এই নৌকোগুলো করে সবাই কিন্তু মাছ ধরতে যায়। আর এখান থেকে দেখো ঠিক এইরকম। তো আজকে বছরের প্রথম দিন আমরা সবাই মজা করতে চলে এসেছি। আর এখান থেকে কিন্তু রাস্তাটা হবে, আরো রাস্তাটা হবে। অসাধারণ চিত্র। তিরিশ কিলোমিটার গাড়ি চালিয়ে আসার পর এই অসাধারণ জিনিসটা দেখতে পাচ্ছি। তো সার্থক, মানে এতটা ড্রাইভ করে যে এসেছি সেটা কিন্তু সত্যি সার্থক হয়েছে। জায়গাটা অসাধারণ, খুব সুন্দর, ভীষণ ভালো লাগছে। আর বছরের প্রথম দিন লং ড্রাইভও হলো, এত সুন্দর একটা জায়গা দেখার মানে দেখতেও পেয়ে গেলাম। দেখাবো আর ওই ব্রিজ দুটোও দেখাবো, তো চলো আমার সঙ্গে থাকো।
বন্ধুরা, তোমরা যদি মনে করো যে কম খরচে কাছে পিঠে খুব সুন্দর জায়গা থেকে ঘুরে আসবো, প্রকৃতির এক টুকরো দৃশ্য দেখে আসবো, তাহলে কিন্তু অবশ্যই তোমরা চলে আসতে পারো লর্ড ক্যানিংয়ের বাড়ি। এখানে এলে তোমরা যেমন লর্ড ক্যানিংয়ের বাড়ি দেখতে পাবে, এক টুকরো সুন্দরবন দেখতে পাবে, নদী দেখতে পাবে, আর কি চাই বলো। যে বারুইপুর থেকে তিরিশ কিলোমিটার দূরে, আর যারা সোনারপুর থেকে আসতে চাও তারা সোনারপুর স্টেশন থেকে ক্যানিং লোকাল ধরে ক্যানিংয়ে নামবে, আর তারপরে পিছনের দিকে চলে আসবে। তো সেখানে এলেই তোমরা কিন্তু দেখতে পাবে লর্ড ক্যানিংয়ের বাড়ি। তো ওখানে সবাইকে জিজ্ঞাসা করে বলে জিজ্ঞাসা করলে বলে দেবে যে হেলিকপ্টার মোড় লর্ড ক্যানিংয়ের বাড়ি যাব, তো সবাই দেখিয়ে দেবে। যেমন আমাদেরকেও সবাই দেখিয়ে দিয়েছিল, কিন্তু আমরা যেহেতু জানতাম না তো সেহেতু আমাকে সবাই দেখিয়ে দিয়েছিল। আর এই দেখো লর্ড ক্যানিংয়ের বাড়ি।
তো বন্ধুরা, এটা লর্ড ক্যানিং এর বাড়ি, আর বাড়িটার অবস্থা দেখো কিরকম হয়েছে। এই রকম অবস্থা হয়েছে লর্ড ক্যানিং এর বাড়িটা, তোমরা দেখে নাও। আর কেউ যদি তোমরা আসতে চাও অবশ্যই এসো, জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর, এলে কিন্তু ভালো লাগবে, কথা দিলাম। আর যদি ভালো মানে ভালো না লাগে তো আমাকে কমেন্ট করে বলবে। আমার তো ভীষণ ভালো লেগেছে, আর আমি সত্যি বলছি তোমাদেরকেও ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে, তোমরা একবার আসতে পারো।
তো বন্ধুরা, এক টুকরো সুন্দরবনের ছোট্ট ইতিহাসের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, আর যারা নতুন বন্ধুরা দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাইকে টাটা।